Maje Maje tor kache jene sune here jai. Maje Maje tor kache jene sune here jai. কিছু কথা বলে ফেলি, কিছু কথা ছেড়ে যাই। অচেনা সকাল হোক, উদাসী বিকেল হোক, বারে বারে মনে হয় তোর হাতে মরে যাই। Maje Maje tor kache jene sune here jai. Maje Maje tor kache jene sune here jai. কিছু কথা বলে ফেলি, কিছু কথা ছেড়ে যাই। আজকে হাওয়া ছন্ন ছাড়া, আজকে হাওয়া বিবাগী, আজকে সময় খুশমেজাজি, আজকে সময় সোহাগী। আজকে হাওয়া ছন্ন ছাড়া, আজকে হাওয়া বিবাগী, আজকে সময় খুশমেজাজি, আজকে সময় সোহাগী।